আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম পর্দার দুটি ভিডিও। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে M Gazi. আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে যেই পর্দার ভিডিওগুলো নিয়ে আসছি এটা হচ্ছে আপনার টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। কাঠেন ভিউর পক্ষ থেকে এই পর্দাগুলা ভিডিও নিয়ে আসছি। যেরকম এই পর্দাগুলো হচ্ছে একদম ডিপ কালার, খুব আনকমন কালার, যেই কালারের পর্দা সহজ সচরাচর পাওয়া যায় না সবসময়। এটা হচ্ছে এই বেগুনি কালারটা। আপনি যদি ডিপ কালার পর্দা পছন্দ করে থাকেন তাহলে এই কালারগুলো দেখতে পারেন। দুইটা কালার খুব সুন্দর গর্জিয়াস দুটি কালার, একদম ডিপ কালার। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও ডিপ কালার, পুরা ডিপ ম্যাট বডিটার মধ্যে ফুলটা একটু গ্লেজ আছে আর কি, ওই যে বুঝতে পারতেছেন যে এখানে ফুলগুলো আছে ওইগুলা গ্লেজ। তো বন্ধুরা, দুইটা কালারই আমি একটু দূর থেকে দেখাই তাইলে বুঝতে পারবেন। এই যে একটা সি গ্রিন কালার, একটা হচ্ছে বেগুনি কালার, পার্পেল কালার আর কি, গাঢ় পার্পেলটা যেটা একদম ডিপ। আমি একটু কাছ থেকেও দেখাবো আপনাদেরকে। তো কিভাবে বানানো হয়েছে এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে উপরে এই যে পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে, ডাবল রিবন দেওয়া আছে। রিবনের কালারটা দেওয়া হয়েছে মেরুন কালার, পার্পেল কালারের সাথে একটু কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে আর কি, ম্যাচিং করে না, একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আর আইলেটটা আছে কিন্তু পার্পেল কালার। আর এই যে এটা দেখেন, তো এটাতে পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে, double ribbon, black colour ribbon দেওয়া আছে, আর আইলেটটা ম্যাচিং করে দেওয়া আছে। তো কালারগুলো খুবই সুন্দর। তো এটা তো সেম আপনার তিনটা করে লেয়ার আছে। এই যে দেখেন, একটা লেয়ার, দুইটা লেয়ার, আর এই যে নিচে আছে একটা লেয়ার। আর পর্দাগুলো সাত ফিট করে লম্বা বানানো আছে, আর পাশে আছে ছয় ফিট, সাড়ে ছয় ফিটের মতো আছে। আর ফুলগুলা কিন্তু খুব সুন্দর একটি ফুল। এই যে দেখেন, যেটা কুচির মধ্যে যেটা বাসানো হয়েছে এটার ফুলটা এই যে একটু বড়, আর যেটা কুচির পিছনে থাকবে এটা ফুলটা ছোটো, সেম কালারের মধ্যে একটু গ্লেজ গাঢ়। এটা হচ্ছে গাঢ় কফি টাইপের একটা কালার সাথে দিয়ে কম্বিনেশন করা হয়েছে। আর এই ফুলগুলোর একটু গ্লেজ দেওয়া হয়েছে, তার জন্য একটু গ্লেজ মনে হইতেছে। তো এই যে ছয়টা করে কুচি আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এটাতেও দেখেন সেম, এই যে একই ডিজাইন, একই কাপড়, শুধু কালার দুইটা ভিন্ন। এই যে এই যে দেখেন, এটা তো সেম ছয়টা করে কুচি আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। তো কালারগুলো খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফুল ব্ল্যাক আউট, এগুলো কিন্তু বাহির থেকে আপনার আলো বাতাস কিচ্ছু আসবে না। আর অনেকে ওই যে অবজেকশন দেন যে ভাই আমার পর্দার কালার রোদ্রে জ্বইলা যায়, আর এদিকগুলো এইগুলো কিন্তু জ্বললে ব্যাক সাইডটা জ্বলবে, সামনের সাইডে কিন্তু কিছু হবে না, কারণ এটা ডাবল কাপড়। এই যে দেখেন, এই সামনের সাইডের কাপড় পিছন সাইডের কাপড়ের সাথে সামনের সাইডে মিল নেই কিন্তু। তো এগুলো ডাবল কাপড়, রৌদ্র ব্যাক সাইডটারই আপনার কাভার করবে, সামনের দিকে আপনার কাভার করবে না, আসবে না। তো এই পর্দাগুলো নিতে পারেন, একটু প্রাইস বেশি, উন্নত মানের, চায়না, কোরিয়ানও বলবো না তুর্কিও বলবো না, কাপড়টা চায়না, খুবই ভালো কাপড় আর হেভি কাপড় অনেক। একটা পর্দার ওয়েট না হইলেও আপনার প্রায় কি বলবো, একটা পর্দার ওয়েট মিনিমাম তিন থেকে চার কেজি হবে এক একটা পর্দার ওয়েট, খুব ভারী কাপড়। আর আমি আবারও বলতেছি ম্যাট কালার, অনেকে গ্লেজি পছন্দ করেন, আবার অনেকে ম্যাট পছন্দ করেন। যারা ম্যাট পছন্দ করেন তাইলে তারা ওনারা এটা দেখতে পারেন আর কি, দুটি কালার। আর যারা রুমটা একটু অন্ধকার করতে চান তাহলে তাদের জন্য এটা আবার ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার করতে চান রুমটা, তো তাদের জন্য এই কালারটা পারফেক্ট আছে। তো দেখতে পারেন বন্ধুরা। তো আবারও বলে দিই, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এম গাজী। যারা ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ হচ্ছে এম গাজী, যারা দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখাইলাম পুরো পর্দাগুলো। তারপরে যারা নিতে চান তারা যদি দেখে আমাকে ফোন দিলে, আর ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওইখানে ফোন দিলে দেখা যায় আপনাকে আমি ওর ভিডিওগুলো দেখাইতে পারবো, যা আমি ছবি তুলে আবার পাঠাইতে পারবো, যেটাই আপনি দেখতে চান, যে কালারটাই। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা অনলাইনে অর্ডার নেই, আর মাল পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবে, যে কোনো জায়গাতেই হোক ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর আপনি যে কোনো দেশ থেকে, যে কোনো কান্ট্রি থেকে আপনি অর্ডার করতে পারেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করেন, আপনি ঘরে বসে মাল পেয়ে যাবে। শুধু আপনার বাড়ির ঠিকানাটা লাগবে আর ফোন নাম্বারটা লাগবে যিনি রিসিভ করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।